গোড়ার মসজিদে এসে যদি একে অনুভব করা যায় তাহলে পুলকিত হওয়া যাবে। দেখতে একটা সাধারণ ইটের স্থাপনা মনে হবে, তবে এখানে একক নামাজ আদায় করে যখন কল্পনা করবেন যে সুলতানি আমলের ৫00-৭০০ বছর আগে এখানেই কোনো মুসল্লি নামাজ আদায় করেছিল, তখন আপনি আসল ফিলিংস পাবেন। আজকালকার বিল্ডিংয়ের দেয়াল কিন্তু ৫ ইঞ্চির বেশি হয় না। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মসজিদের দেয়াল প্রায় ৫ ফুট, মানে আজকালকার বিল্ডিংয়ের তুলনায় প্রায় ১২ গুণ পুরু। মসজিদের বাইরের নকশায় পারফেক্ট সিকোয়েন্স দেখতে পেলাম। এই যেমন লম্বা লম্বি এক সারি ফুলের উপর ৭টি আড়াআড়ি ইট, তার উপর পাতা, তার উপরে লতানো পাতা, তার উপরে আবার ইট, এভাবে পুরো বিল্ডিংয়ে একই সিকোয়েন্সে সাজানো হয়েছে। এই সিকোয়েন্স দেখলেই তৎকালীন সময়ের ডিজাইনারদের মেধা এবং সৃষ্টিশীলতার পরিচয় পাওয়া যায়। আপনি যখন আসবেন এখানে, এই দেয়ালগুলোর শৈল্পিক সৌন্দর্য বিশ্লেষণ যত করতে পারবেন, আপনি মসজিদটি অত সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। মূল কক্ষে ৪ সারি এবং বারান্দায় ১ সারি, মোট ৫ সারি। প্রতি সারিতে ১৫ জন মুসল্লি দাঁড়াতে পারেন। সেই হিসাবে মূল মসজিদে ৭৫ থেকে ৮০ জন একসাথে দাঁড়ানো যায়। তবে শোনা যায় জুমার দিন মসজিদে ছাড়িয়ে আশপাশের সকল উন্মুক্ত স্থান কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বারান্দা সহ মসজিদটি পুরোপুরি স্কয়ার। মূল কক্ষ বরাবর একটি বড় গম্বুজ আর বারান্দা বরাবর ৩টা গম্বুজ। এই মোট ৪টা গম্বুজ মসজিদটাকে একটি অন্যরকম লুক দিয়েছে। পশ্চিম দিক বাদে বাকি ৩ দিক দিয়েই মসজিদে প্রবেশের দরজা আছে। তবে উত্তর দক্ষিণের দরজা এখন গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে। শুধুমাত্র পূর্ব দিকের ৩টি দরজা দিয়ে এখন ঢোকা যাবে।
মূল নকশায় উত্তর দক্ষিণে দুইটি করে চারটি, পূর্ব দিকে তিনটি এবং বারান্দা থেকে মূল কক্ষে ঢোকার তিনটি, মোট দরজা আছে 10টি। এতগুলো দরজা থাকার কারণ আমার মনে হয় বাতাস চলাচল করার জন্য রাখা হয়েছিল। মসজিদটি পঞ্চদশ শতাব্দীর রাজধানী খ্যাত শাহ মোহাম্মদাবাদে সুলতানি শাসনামলের তৈরি হয়েছিল বলে ধারণা করা হয়। Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলা শহর থেকে 25 কিলোমিটার দূরে বারোবাজার ইউনিয়নের বেলাট দৌলতপুর গ্রামের এই মসজিদটি কেন মাটির নিচে চাপা পড়েছিল তা জানা যায় না। তবে প্রত্নতত্ত্ব বিভাগের 1983 সালের খননের পর গম্বুজের কেন্দ্রস্থল 2 ফুটের মতো ভাঙা পাওয়া যায় এবং তা সংস্কার করা হয়। এরপর পুনরায় এখানে নিয়মিত জামাতে নামাজ হয়। মানুষের মানত কিংবা দান বাবদ মসজিদে ফান্ডে ব্যাপক টাকা কালেকশন হয়। এই টাকায় একটা মাদ্রাসা চলে। আজকে মাদ্রাসায় একজন শিক্ষকের সাথে কথা বলে জানলাম এখানে এই মুহূর্তে 35 জন হাফেজ বিনামূল্যে শিক্ষা, বিনামূল্যে হাফেজি পড়া, থাকা খাওয়ার সুবিধা পায়। এছাড়া মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিনের বেতন এই ফান্ড থেকে আসে। দানের টাকায় মসজিদের বেশ কিছু জমিও কেনা আছে শুনলাম। এছাড়া যে মাদ্রাসাটি আছে তার তিনতলা কাজও এখন দেখতেছি চলমান আছে, হয়তো শেষ হয়ে যাবে শীঘ্রই।
এই জিনিসটা ছিল ঢিবির নিচে, বড় মাটির ঢিবি ছিল, গাছ গাছরা দিয়ে ছোট ছোট গাছ এরা বাগান টাগান দিয়ে এরা ভরা ছিল, কেউ বুঝতে পারতো না যে এখানে কিছু আছে। পরে খনন করে দেখা গেছে এর ভিতরে মসজিদ। তখন এই মসজিদ ভাঙাচোরা মসজিদ পেয়েছে, ওর নিদর্শন দেখে নমুনা যেভাবে আছে এভাবে নমুনা দেখে স্ট্রাকচার সেভাবে আস্তে আস্তে তৈরি করেছে এরা। প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে আসছে এবং পুরো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে কিন্তু এখন এটা আছে।
ও,
যা কিছু কাজ কাম হবে, যা কিছু হবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এটা কাজ।
আচ্ছা, ঘটনা কোন সালের
তার 30-35 বছর আগে।
এটা? তখন তো আপনার মানে লেখালেখিতে পাইছেন আর কি এই ঘটনা।
মেন গম্বুজ টম্বুজ তো ওইভাবেই ছিল।
আর প্রত্যেকটা মসজিদের পাশে কিন্তু একটা করে দিঘি আছে, বড় বড় দিঘি আছে, প্রত্যেকটা যে দেখবেন বড় বড় দিঘি আছে। এবং ওই পাশে গাজী কালু মাজার, ওখানে বড় বড় দিঘি আছে। ওর নাম আছে চারিপাশে গড়খানা মসজিদ রাজার বাড়ি, ওখানে। এইটা।